নমস্কার বন্ধুরা, Priyorannaghor চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই রেসিপি। শীতের শুরুতে সবার ঘরে ঘরে সর্দি কাশি জ্বর লেগেই থাকে, আর এজন্য আমরা দোকান থেকে অনেক কিছুই কিনে খাই ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্যে। কিন্তু দোকানের জিনিসে মেশানো থাকে প্রিজারভেটিভ, আর দোকানের জিনিস বাড়ির জিনিসের মধ্যে অনেক অনেক তফাৎ থাকে। তাই আজ আমি তোমাদের বা আপনাদের জন্য ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণে বানাবো চ্যবনপ্রাশ। চ্যবনপ্রাশ তো আমাদের দোকান, আমরা দোকান থেকে কিনে খেয়ে থাকি, বাচ্চা থেকে বুড়ো সবার জন্য এই জিনিসটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। তো তার জন্য আমি আজকে কি নিয়েছি, এক কিলো আমলকি নিয়েছি। আমলকি আমলকিটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প একটু জল দিয়েছি, এক গ্লাস আর হাফ গ্লাসের মতো, দেড় গ্লাস জল দিয়ে তিনটে সিটি ফেলে নিয়েছি। তিনটে সিটি ফেলার পরে আমি এগুলো ছাঁকনিতে নিয়ে নেব, মানে ছেঁকে নেব জলটা, কারণ আমি কাজে লাগাবো, তাই জন্য আমি জলটা ফেলবো না। এবার দেখো ঠান্ডা হতে দিয়ে দিয়েছি, আর এদিকে খেজুর ভিজিয়ে রেখেছি। খেজুর নিয়েছি আমি আড়াইশো গ্রাম, আর আমলকি ছিল এক কিলো। খেজুরগুলো আমি অনেকক্ষণ থেকে ভিজিয়ে রেখেছি, যাতে একটু ভিজে ধুয়েই ভিজিয়েছি। আর এদিকে দেখো তাদের জন্য আরেকটা কি উপকরণ নিয়েছি, তুলসী পাতা। বাগানে একটা কালো তুলসী ছিল, কালো তুলসীটা ভীষণ উপকার কিন্তু, তো আমি এক বাটি তুলসী ছিঁড়ে নিয়ে এসেছি। এবার এই তিনটে জিনিসকে কি করে কি করছি দেখতে থাকো বন্ধুরা। আর এখানে খেজুরগুলো আমি ভেজার মানে ভিজে যাওয়ার পরে দানাটা ফেলে দেব। দানাটা ফেলে দিয়ে সবকটা আমি মিক্সিতে পেস্ট করব। তো সাথে কি দিয়ে পেস্ট করব দেখতে থাকো বন্ধুরা। তো আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম সুন্দর সুন্দর উপকারী ভিডিও পেতে হলে। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রেখো বন্ধুরা। আর পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। এবারে দোকানের জিনিস বাড়ির জিনিস তফাৎ তো অবশ্যই থাকবে। আর দোকানে বানাচ্ছে ওরা অনেক জন, হাজার হাজার লাখ লাখ মানুষের জন্য, আর আমরা বানাবো আমাদের নিজেদের জন্য। তাই জন্যই আমাদের কোনো প্রিজারভেটিভ লাগবে না, কারণ আমরা বানাবো আমাদের নিজেদের মতো, সময় মতো আমরা কি করে জিনিসটা শেষ করব সেই সময় মতোই বানাবো, তার জন্য আমাদের প্রিজারভেটিভের কোনো দরকার পড়ে না। এবার দেখেছো তুলসীটা আর খেজুরটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি আমলকিটা পেস্ট করব।
মাঝখানে দানাটা ফেলে দিয়ে আমি এবারে সবকটা আমলকি পেস্ট করে নেব। ওহ, বলে দিচ্ছি, আমলকিটা পেস্ট করার সময় আমার একটু জলের দরকার পড়েছিল, তো জলটা আমি কিন্তু কাঁচা জল দিইনি, আমলকি সেদ্ধ করার জল আর খেজুরের জল দুটোই কিন্তু দিয়ে আমি পেস্ট করেছি। এবারে দেখো মশলা কী কী নিয়েছি। এখানে আমি পনেরোটা থেকে কুড়িটা লং নিয়েছি, দু চামচ মৌরি নিয়েছি, আর এখানে তিরিশটার মতো, তিরিশটার একটু বেশি হবে, আমি এখানে গোলমরিচ নিয়েছি, আর এক টুকরো দারচিনি, আর হচ্ছে পাঁচটা এলাচ। তো এই মশলাগুলো আমি ভেজে নেব বা টেলে নেব একটু। তো এবারে ওগুলো তালতে তাল তালতে দিয়ে আস্তে ছোট করে দিয়ে আমি কিন্তু আমলকিগুলো আস্তে আস্তে পেস্ট করে নেব, আর এদিকে এগুলো একটু গরম হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই আমাদের চ্যবনপ্রাশের রেসিপি আমরা দোকান থেকে তো কত দাম দিয়ে কিনে খাই, কিন্তু আজকে যদি বাড়িতেই বানানো হয় তাহলে বলো তো কতটা উপকৃত একটা জিনিস আমরা বানাচ্ছি আজকে বাড়িতে। অবশ্যই তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, আমার একান্তই বিশ্বাস। অবশ্যই তোমরাও বানিয়ে নেবে শীতের শুরুতেই। সর্দি থেকে কাশি সব কিছু সব কিছু কিন্তু মানে অনেক কিছু উপকার, অনেক কিছু, এমনকি একটু বুকে ব্যথা বা জ্বর জ্বর ভাব, যাদের পটি পরিষ্কার হয় না তাদের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী একটা জিনিস। প্রতিদিন এক চামচ করে খেলে কিন্তু এটা কিন্তু পটিটাও কিন্তু সকালবেলা দেখবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তুমি অন্তত সাত দিন ব্যবহার করে দেখতে পারো, এটা তোমার নিজেই তুমি বুঝতে পারবে কতটা উপকৃত হয়েছ। এবারে দেখো আমি এখানে মশলাগুলো আমার গরম হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াতে আমি এখানে একশো আশি গ্রাম ঘি থেকে কৌটোটা অল্প একটু খাওয়া হয়েছিল, মানে দেড়শো গ্রাম ঘি আমি এখানে ইউজ করেছি। ঘিটা পুরোপুরি গরম হতে দেবো না, হালকা একটু গরম হলেই আমি এখানে আমার আমলকির পেস্টটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আগে কিন্তু গুড়টা গলিয়ে দিতে পারো, কিন্তু আমি ঘিয়ের মধ্যেই এই আমলকিটা দিয়েছি, পেস্ট করা আমলকিটা। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। আর আর হচ্ছে আমার ভিডিওতে সুন্দর একটা লাইক শেয়ার কমেন্ট করে রেখো।
বেশি ভালো লাগলে ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করো। তো তো এই শীতের শুরুতে কিন্তু সবারই বাড়িতে বাড়িতে এই সর্দি কাশি লেগেই থাকে, তার জন্য এই এই একটি এই একটি উপকারী জিনিস বানিয়ে বাড়িতে ব্যবহার করে দেখো, সর্দি কাশি দূরে পালিয়ে যাবে। এবারে আমি এখানে আড়াইশো গ্রাম গুড় দিয়েছি। আড়াইশো গ্রাম আমি একটু, এটা হচ্ছে খেজুরের গুড়, না সরি খেজুরের গুড় নয়, এটা হচ্ছে আখের গুড়। এবারে এদিকে আস্তে আস্তে বড় আঁচ ছোটো আঁচ দিয়ে দিয়ে এবার আমি কি এটা গুঁড়ো করছি বুঝতে পারছো? এটা হলো গিয়ে সন্দুক লবণ, যেটা আমরা কোনো উপোসে বা কোনো ইয়েতে ব্যবহার করি, শুদ্ধ বলে এটাকে। কিন্তু এটা কাশি টাশির ক্ষেত্রেও অনেক জায়গায় এটা ঔষধি হিসেবে ব্যবহার হয়। তো দিয়ে এবারে আমি এখানে তুলসী আর খেজুরের পেস্টটাও দিয়ে দিলাম। আর এই নুনটা বলে দিচ্ছি, আমরা যে সাধারণত যে নুন খাই তার থেকে একটু বেশি কড়া। আর এখানে দেখো আমি ছোট্ট একটা বাটিতে এক চামচ আদা দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি গোটা আদা থাকে, মানে একদম আস্ত আদা থাকে, সেটা তোমরা তুলসী আর খেজুর যখন পেস্ট করবে তার মধ্যে দিয়ে পেস্ট করে নিতে পারো। এবার আমি দিয়ে দিলাম মধু। আমি এখানে দেড়শো গ্রাম মধু ব্যবহার করেছি। তো আমি গুড় ব্যবহার করেছি আড়াইশো গ্রাম, মধু ব্যবহার করেছি কত, দেড়শো গ্রাম। এবারে দিয়ে বেশ কিছুক্ষণ আমি আরও একটু এরকম উল্টে পাল্টে উল্টে পাল্টে আর একটু টানিয়ে নেব। তারপরে সব শেষে আমার যে মানে গরম মশলা মশলাগুলো গুঁড়ো করে রেখেছি সেই মশলাগুলোই দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে আমি ঠান্ডা হতে দেব। তারপর জারে আমি ভরে নেব। অবশ্যই কাচের জারে ভরলে তো ভীষণ ভালো, আর না থাকলে অসুবিধা নেই। এটা তো আমি আর সারা বছর ধরে ব্যবহার করছি না, ঠান্ডার দিনে বেশি, তবে হ্যাঁ সারা বছর ব্যবহার করা যায়। তো চলো প্রতিদিন এক চামচ করে খেয়ে নাও, বানিয়ে নাও। আর হচ্ছে আজকের মতো।